দীর্ঘদিন ধরেই আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ষড়যন্ত্রের অভিযোগ তুলছে বিএনপি। তাদের অভিযোগ, নির্বাচনকে পেছাতেই অপচেষ্টায় মেতে উঠেছে একটি মহল। এবার একই অভিযোগ শোনা গেল প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কণ্ঠে। জানালেন, পতিত শক্তি গন্ডগোল লাগিয়ে নির্বাচনের আয়োজনকে ভণ্ডুল করার অপচেষ্টা করছে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় শনিবার চোদ্দটি দল ও জোটের নেতাদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার বরাতে প্রেস উইং জানায়, অভ্যুত্থানের সকল শক্তি মিলে একটি সুন্দর নির্বাচন করতে না পারলে এই মস্ত বড় সুযোগ হাতছাড়া হয়ে যাবে। পরাজিত শক্তি যখনই সুযোগ পাচ্ছে তখনই নানা রকম গন্ডগোল সৃষ্টি করছে। এসব করে তারা দেশের স্বাভাবিক অগ্রযাত্রাকে মারাত্মকভাবে ব্যাহত করছে। অধ্যাপক ইউনূস বলেন, যখনই নির্বাচনের প্রস্তুতি নিয়ে অগ্রসর হচ্ছে সরকার, তখনই নানা ষড়যন্ত্র সামনে আসছে। কিন্তু বাস্তবতা হচ্ছে, কোনো ষড়যন্ত্র করেই গণতান্ত্রিক অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করা যাবে না। কারণ ফ্যাসিবাদের প্রশ্নে সবগুলো গণতান্ত্রিক শক্তির ঐক্য স্পষ্ট বলে জানান তিনি। সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য সব রাজনৈতিক দলের সহযোগিতা প্রত্যাশা করেন প্রধান উপদেষ্টা। উপস্থিত রাজনৈতিক নেতারাও প্রধান উপদেষ্টাকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন। তামজিদ মির্জা, Jugantor news.